এমন চর চড়াইম না, সরে যা সর। এক কথা কইলে গাঁওতে কিরে সর।
হালকা মেরেছি হায় লাল পানি, আমি হালকা মেরেছি হায় লাল পানি। বহুদিন থেকে তো লাল পানি খাওয়া হয় নাই, আজকে না বন্ধু বান্ধব গুলা ডাকি নিয়ে না লাল পানি খাই, দেখি কই আছে।
ওকে শালা মালখোরটা এমনি এসেছি আজকে নির্ঘাত নির্ঘাত যাইবে মনে হয় 100-1000 টাকা। নাই গেনু গেনু শালা মালখোর শালা আজকে আইসি এমনি রে গেছি গেছি নুকো গেছি।
এই শালা আইজো আসছে রে ফিরি ফিরি মাল খাবার রে। রে আইজো মনে হয় মাল মনে হয় খায় ফিরি ফিরি।
এই শালার বেড়া আমার আজ মাল খাবার আনছি রে, ফিরি ফিরি মাল খাইবি। এই শালার বেড়া, এই শালার বেড়া তার বেড়া ইয়া কই পারবে না, খালি ফিরি ফিরি মাল খাওয়ার আইছে। আজ তো টাকার আমারে গোয়া মারবি, খালি ভাই ফিরি ফিরি মাল খাওয়া দিবি। টাকা খালি আমার দাসন করে না।
নিশ্চয়ই এরা মুখ দেখি আজ লুকাইছে, গরমও ক্লান্ত লাগেছে না বলছো। তাই যে প্রতি নুকাইলে মুখ দেখি রে
গেছি। এই শালা আজকে জায়গা বানাই গেছি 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 আজকে গেছি।
এরা নিশ্চয় আজ মুখ দেখি লুকাইছে, কি যে মনে করে বুঝিও পাওছ না। এ রফিক, জব্বার, শফিক, তোরা কোথায় রে? এ আজ মালের টাকা মুই দেন, আইসো আইসো আইসো। আহ বইসো, দেখো আইসিছে মনে হয়।
কয় কি আজকে মনে হয় বাজার দিবে না আমার বন্ধু মুই আইসো আইসো বন্ধু মুই আইসো, মুই উপস্থিত বন্ধু আইসো
আইসো কোথায় বেড়া
আইসো মাল লিখলে চলো। আর গিলে কোথা আর গিলে এটা তো জব্বার না বন্ধু, থামো থামো মুই জব্বার ডাক দশ।
জব্বার কোঠে
ও তো মোর সাথে আসলে বন্ধু
নির্ঘাত 60 এঠে আসে, তাহলে এঠে আসো হয়
এ জব্বার রে, আয় বন্ধু মাল খাবার যাবো আয়। আরে আজকে মাল খাবার বাজার দিবে কি বন্ধু ঠিক তো?
একদম কারেক্ট।
তোরা একবার কোন, তোরা একবার কোন, হয়তো তোমার কথা বিশ্বাস কর না, তোরা প্রতিদিন আমার টাকা দিখান তো তেতিয়া তোমাক ভাবছে। দেখছো কোন মানে
এ জব্বর, আয় আয়, শুন শুন, আরে বাম্পার অফার শুন, তাড়াতাড়ি আয়, সীমিত অফার। যেমন ঈদের অফার সীমিত হয়, এই অফারও সীমিত।
বন্ধু।
এ থামো রে, আইসো তো রে, আইসো তো, থামো।
রে শালার বন্ধু তো আসবে না, ঠিকই মাল খেয়ে দেখো যাই। এ আইছিস রে বন্ধু, প্রেজেন্ট।
এ কয় কি বন্ধু, মাল তো খামো ভালো কথা, কিছু টাকা শর্ট আছে, দাও কিছু টাকা।
হ্যাঁ তুই কিছু দে।
তুই কিছু দে।
এ তোক দিয়ে শুরু হবে, তুই দিয়ে।
হ্যাঁ কয় টাকা দিবার লাগবে?
মোটে তো আছে 60 টাকা, তুই দিয়ে 1 টাকা, 5 টাকা হোক, দিবি এলা 3 টাকা, দিবি এলা 2 টাকা, এদি মোটে 10 টাকা। তা দে
বন্ধু চলো চলো, এত টাকা চাইছে, চলো।
তোমরা থাকো, মুই যাও দেখো মোর বাপের থানা টাকা আছে নাকি, মুই চুরি করি।
ওকে, টাকা আছে মেঝে চলে গেল, ওটা আবার কেমন ব্যবহার? এ শোন শোন শোন, টাকা লাগবে না, শোন। ওকে, এ তোরা ভূতের মতো গেলি আবার আসলি। থাম, আমার কাছে আসে, আমি টাকা দিচ্ছি, যা নিয়ে আস। আরে বন্ধু কি কোন বেরবার আসে না,
এত কষ্ট হয়েছে,
আর কইস না রে। একদম কড়াটা নিয়ে আসবি একবারে।
নিয়ে নিয়ে যা, নিয়ে আয়।
হাঁটো রে, তোর তুই যাবো।
ওরা থাক, তুমি একাই যাও।
আমরা বসি।
যা বন্ধু, হয় না বসি।
হ্যাঁ চলে আসছে মনে হয়।
চলে এসো, চলে এসো বন্ধু।
এত তাড়াতাড়ি
এত তাড়াতাড়ি মানে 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 টাকা টুকা মারি দিছিস নাকি?
মাল
টাকা? হ্যাঁ, কিসের টাকা রে? টাকা দিয়ে তো ইয়ে।
দে আমার।
সর।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া।
আরে না, আমার দে।
আরে দাঁড়া ভাই, বন্ধু আমাকে দিয়ে শুরু করতে।
না না না, আমার হ্যাঁ, আমার মরলে আমি মরি।
আমি বললে আমি আগে মরি। সর সর সর, এ সর।
এ চুপ করো।
হ্যাঁ সেই করা একদম, সেই করা মাল।
তাই নাকি?
বন্ধু আস্তে খোলাও, সরকার পাপ দিবে।
এ ঘ্রাণ একটু, একটা ঘ্রাণ।
হ্যাঁ আমি খাচ্ছি।
শেষ না
মোর বেটা রে আছে
বন্ধু।
রে
খাবি আরো তুই খাবি?
হ্যাঁ
হালকা মেরেছি হায় লাল পানি।
লাল পানি একটু হালকা মেরেছি হায় লাল পানি।
শর্ট গায়ে আসি পড়েছে, গায়ে আসি পড়েছে, গায়ে আসি।
দাঁড় বন্ধু দাঁড়।
হ্যাঁ কি মাল খাওয়াইলো রে, 10 টাকা এত পিনি।
না
আরে কি সকাল কখন হইল রে? ও সবাই দেখতেছি। ও কি অমনি,
হ্যাঁ
ও কি
হ্যাঁ কি
এ সকাল হয়ে গেছে রে।
হ্যাঁ
কোন জঞ্জালের ভিতর পড়লাম মে, আল্লাহ মাফ করুক।
ভালো হয়েছে।
এ তোরা উঠ রে, তোদের সরকার বাদ দিবে, উঠ।
হ্যাঁ
আরে ও কি রে, কি রে, বাসি না আমি এদের জ্বালায়।
ওরে আল্লাহ, এ সকাল হয়ে গেছে, ভাগো। আমি চলে যাই।
বাড়ি যাবো।
সবাই আমার রাখি চলে গেল, দেখি কেউ কিছু রাখি গেছে নাকি। গিলাসটাও দেখতেছি মনে হয় উল্টে উল্টে। রাস্তা বাঁকা বাঁকা লাগে কেন? গিলাস পই দেখি রাইট। ওকে মাথাটা যা ধরছে না। কে না কুদ্দুস ভাই না?
আস্তাগফিরুল্লাহ, বাবারে ভাই বলে এটা কোন ধরনের কথাবার্তা? নির্ঘাত আমার ছেলে অফিসের চাপে এমন হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, কি কষ্ট করে।
আরে কুদ্দুস ভাই যে এটা।
ভাই বলে, বাপেরও ভাই বলে, অফিসের এত চাপ। বাবা তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, ভাত খায়া তুই ঘুমা নিবা। যা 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 যা।
কুদ্দুস ভাই ভালো আছেন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ মনি, ও মনি, অফিসের চাপ।
ব্যস্ত হয়ে গেছে, যা বাবা যা, বাড়িতে ঘুমা, যা যা যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
অস্তাক ছিল কয় কি হারামজাদা ছেলে, কয় কি এবার বলে ভাই হই। নির্ঘাত ছেলে অফিসের কাজে এত চাপ, ব্যস্ত হয়ে গেছে, নির্ঘাত ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ, আমার ছেলে এত বড় হয়ে গেছে আমি কোনো বুঝতেই পারি নাই। কবে হ্যাঁ মানে তুই যা বাবা, তুই যা, তুই ঘুমা, ভাত টাত খেয়ে ঘুমাই যা বাবা, ঘুমাই যা, ঠিক আছে বা। আমার ছেলে বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। যা এই সামনে একটু ঘুরে আসি।
এ সরে, এমন চরাইম না, সরে যা, সর। এক কথা কইলে গাঁওতে কি রে সর, এক কথা কছে শুনেছে না কেন রে? মুখ চিনি, সর, মোর সামনত কেন আসিস?
ও মনি, ও মনি, এই কি করছিস মানে?
তুই শরীরের হ্যাঁ কুদ্দুস ভাই,
ভাই
কুদ্দুস ভাই, হ্যাঁ
রহিম ভাইয়ের ছেলে কি পাগল টাগল হয়ে গেল কেন? এ বাবু তো পাগলা কুত্তা টুত্তা কামড় দিয়ে দিছে নাকি?
আছেন ভালো? হ্যাঁ কুদ্দুস ভাই
কুদ্দুস ভাই,
বাড়ি চলে যাইবেন না
কুদ্দুস ভাই অবস্থা কি হলো? ছেলে পেলে বলে কি এখন কুদ্দুস ভাই? ছি ছি।
কুদ্দুস ভাই?
ও মনি, ও মনি,
হ্যাঁ
এ গাছ হতে একজন দেখো তো আমার বাড়ি যাওয়ার সময় কয়েছে কি?
এই মোক সাইড না দেয়, মোক সাইড না দেয়। এক সার্কির কত এটা দেখি, মোক সাইড না দেয়,
কারে বলতেছে, কারে বলতেছে?
সর এখান থেকে।
আমার ছেলে অফিসের চাপে পাগল হইল মানলাম, বা নির্ঘাতে পারি লাল পানি মেরেছে।
হ্যাঁ কুদ্দুস ভাই,
হ্যাঁ আবার বলে কুদ্দুস ভাই অবস্থা।
কুদ্দুস ভাই মুই চলে যাই
ও মনি, ও মনি, তোর বাড়ি আমি মনি, ও মনি, তোর বাড়ি যা, তোর বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
এ বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ মনি, ও মনি যা।
স্যার হালকা মেরেছি হায় লাল পানি।
আমার ছেলে অফিসের চাপে পাগল হয়ে যায়, সারা কোথায় থাকে। একজন আবার গাছ রে বলতেছে তুই সর, তুই সর, আবার চাচারে বলতেছে ভাই ভালো আছেন। কেমন কথা, নির্ঘাত এবারে লাল পানি মেরেছে। যাই আজকে বাসায় যাই, খবর আছে, বলে দিলাম খবর আছে, থাক দেখা হবে, খবর আছে, সব কথা খবর আছে। থাক।